এক্সিট পোলা ঘুম কেড়েছে তৃণমূলের। দলিত মুসলিম ভোটার স্রোত কালীঘাট নয়, আলিমুদ্দিন স্ট্রিটের দিকে। লোকসভা নির্বাচন শেষ, এবার গণনার অপেক্ষা। ইভিএম গণনার আগে এক্সিট পোল নিয়ে বেশ চর্চা বিশ্লেষণ পুরো রাজ্য তথা দেশ জুড়ে। রাতে এক্সিট পোল বের হতেই দেখা যায় পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের সাংসদ সংখ্যার আগের চাইতে আসন কমে যাচ্ছে। রাজ্যের বিরোধী দল বিজেপি তাদের আসন আগের থেকে বাড়ছে। এই পূর্বানুমান থেকেই তৃণমূলের চাপা আলোচনা কি হবে এবার? এক্সিট পোল ঘুম কেড়েছে তৃণমূলের, এখন এক্সাক্ট ফলের অপেক্ষা। মহানগর থেকে জেলা শহর, মফস্বল, গ্রামীণ এলাকার সর্বত্র কি হবে আলোচনা, এই নিয়ে জল্পনা তুঙ্গে। তৃণমূলের কিছু নেতার দাবি, পরিস্থিতি বদলে গেলে আমরাও বদলে যাব। তাদের ইঙ্গিত, যদি বিজেপি শক্তিশালী হয়ে যায় তাহলে জোড়া ফুল ছেড়ে পদ্ম ফুলই ঠাঁই নেবে। অঙ্ক কষে ঘুম হারাচ্ছে তৃণমূল শিবিরের। তৃণমূল ভোট কুশলীদের অনেকেই মনে করছেন নগর মফস্বলের ভোট বড় অংশ টেনেছে বিজেপি, তবে গ্রামাঞ্চলের ভোট ব্যাংক অটুট আছে। এক্সিট পোল ভয় ছড়িয়েছে তৃণমূলের অন্তরে, তেমনই বিজেপির শিবির উল্লসিত। এই উল্লাসের মাঝে উঠে আসছে গত লোকসভা ভোটে আঠারোটি আসন, বিধানসভা ভোটে বিরোধী দল হলেও পুরো নির্বাচন, পঞ্চায়েত ভোটে গেরুয়া শিবিরের বড়সড় ধাক্কা খেয়েছে। সেই ভোটগুলি থেকে রাজ্যের বাম শিবিরের উত্থানের প্রসঙ্গটিও তীব্র চর্চিত হয়। বাম শিবিরের সাদা চুলের পরিবর্তনে কালো চুল আসায় ভোট ব্যাংক নগর, মহানগর এবং গ্রাম্য এলাকা পর্যন্ত, বরং সব ভোট পঞ্চায়েত নির্বাচনেও দেখা যায়। যদিও এক্সিট পোলের হিসাবে পশ্চিমবঙ্গের বাম কংগ্রেস জোটের পক্ষে সর্বাধিক এক থেকে তিনটি আসন পেতে পারে এবং এক্সিট পোল বিশেষজ্ঞদের বিশ্লেষণ সেই সংখ্যালঘু ভোটের স্রোত কালীঘাট থেকে আলিমুদ্দিন স্ট্রিটের দিকে ধাবমান হবে, কারণ বিজেপির আক্রমণাত্মক হিন্দুত্ব নীতি। তবে এক অংশের মতো শহর অঞ্চলে বিজেপির হিন্দুত্ববাদী চাকা বিজেপির দিকে না গড়ে সিপিএম এর দিকে গড়তে চলেছে। তবে প্রকৃত ফলাফল কি হয় এখন সেদিকেই চোখ থাকবে সবার। Bureau report, News Adda twenty.